হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমার বাড়ির গাছের ফ্রেশ আম দিয়ে আপনাদেরকে একটা কাঁচা আমের শরবত তৈরি করে দেখাবো। এই শরবতটা গ্রীষ্মকালে শরীরের পক্ষে খুবই উপকারী এবং যারা প্রচণ্ড রৌদ্রে বাইরে বেরিয়ে যান এবং রোদ থেকে ফিরে এসে একটু বিশ্রাম নিয়ে এই শরবত যদি খান তাহলে শরীরের পক্ষে এটা ভীষণই উপকারী হয়। তো চলুন আজকের এই রেসিপিটা দেখে নিই। এখানে আমি গাছ থেকে দুটো ফ্রেশ আম পেড়ে নিয়েছি। আমগুলোর আঁটি হয়ে গেছে এবং আমগুলো অনেকটাই বড় হয়েছে, সেজন্য আমি এখানে একটা আমের তৈরি করব। এখানে আমি তিনজনের খাওয়ার মতো 3 গ্লাস শরবত তৈরি করব, সেই জন্য আমি একটা আমেরই তৈরি করছি। তো আমটাকে খোসাটা প্রথমে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে আঁটিটার সাইড থেকে এভাবে সাইডগুলো কেটে নেব। এই শরবতটা বানিয়ে নেওয়া খুবই সহজ। বাড়িতে থাকাই কয়েকটা উপকরণ দিয়ে এই আমের শরবত খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এবং আম পোড়ানো কোনো ঝামেলা নেই। অনেক সময় আম পোড়া শরবত করতে গেলে আম পোড়াতে হয়, খোসা ছাড়িয়ে অনেকটা ঝামেলার মধ্যে দিয়ে করতে হয়, কিন্তু এই শরবতটা বানিয়ে নেওয়া খুবই সহজ। মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যাবে এই শরবত। তো এইভাবে আমগুলো আমি সাইড থেকে চারদিকে চেঁচে নিচ্ছি এবং এরপর আমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, এইভাবে আটিটা বাদ দিয়ে দিলাম। এরপর এগুলো থেকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই আমের শরবতের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, এইভাবে সমস্ত আমগুলো কেটে নিচ্ছি। এটা আমি আম্রপালি আম নিয়েছি। এই আমটা খুব বেশি টক নয়, মোটামুটি আমগুলো খুব ভালো এবং সেদ্ধ হয়ে যায় চাটনি করার ক্ষেত্রে। তো আমগুলো এখন কেটে নিয়েছি। এরপর আমি একটা মিক্সিং জারের মধ্যে আমগুলো সমস্ত নিয়ে নিলাম। এরপর এখানে আমি একে একে পুদিনা পাতা দিয়ে দিলাম। ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি, এক মুঠো পরিমাণে দিয়ে দিলাম। এখানে পুদিনা পাতার পরিবর্তে আপনারা ধনে পাতাও দিতে পারেন। এরপর আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর এখানে আমি সামান্য নর্মাল লবণ দিয়ে দিলাম এবং কিছুটা বিট নুন দিয়ে দিলাম। তারপর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা খুব বেশি ঝাল নয়, তাই দুটো দিয়েছি। এরপর এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এরপর এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপর সামান্য ঠান্ডা জল দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে মিহি করে একটু পেস্ট করে নিতে হবে। দেখুন, এটা মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এইভাবে আপনারা বেশি পরিমাণে এই আমের পাল্প তৈরি করে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। বাইরে থেকে এসে এই ধরনের শরবত গ্লাসের মধ্যে নিয়ে তাতে ঠান্ডা জল মিশিয়ে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। দেখুন, এরপর আমি 3টা গ্লাস নিয়ে নিয়েছি। এই প্রত্যেকটা গ্লাসে আমি সমান পরিমাণে এই আমের পাল্পটা দিয়ে দেব।
এই শরবতটা আমি টক ঝাল মিষ্টিভাবে তৈরি করেছি। এতে টক ভাবও থাকবে, আবার চিনি দেওয়ার জন্য মিষ্টিও লাগবে, আবার সামান্য লঙ্কা দিয়েছি তার জন্য একটু ঝাল ঝালও হবে। তবে ঝালটা খুব বেশি দেবেন না, লঙ্কা যদি বেশি ঝাল হয় সেখানে লঙ্কাটা একটা বা হাফ করে দেবেন। দেখুন, এরপর জল, এখানে আমি ঠান্ডা জল মিশিয়ে দিয়েছি, সেজন্য এখানে আমি আর বরফের টুকরো দিলাম না। যেহেতু জলটা খুবই ঠান্ডা ছিল সেজন্য ঠান্ডা জল দিয়ে এটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এটাকে আমি কয়েকটা লেবু স্লাইস করে কেটে নিয়েছি, লেবুগুলো দিয়ে এটাকে একটু গার্নিশিং করে দিচ্ছি। এবং আরও এখানে কয়েকটা ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি, সেগুলো দিয়েও এটাকে একটু গার্নিশিং করে দিচ্ছি। তাহলে এটা একটু দেখতে সুন্দর লাগবে এবং আপনারা বাড়িতে কোনো গেস্ট আনলে এভাবে আপনারা এটাকে সার্ভ করতে পারবেন। এটা দেখতে খুবই সুন্দর হয় এবং খেতেও ভীষণ সুন্দর হয়। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে, এবং রেসিপি যদি ভালো লাগে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। দেখুন তো তৈরি হয়ে গেল এইভাবে খুব সহজে কাঁচা আমের শরবত। আপনারা গরমে এইভাবে শরবত বানিয়ে অবশ্যই বাড়িতে এটা খাবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।